সায়ের ফিরে আসছে আমি শুধু এই প্রশ্নটা করে রাখি এটা সায়েরেও আসলে একটু আমি জানতে চাইবো যে মানে ধরেন আমরা থিওরিতে ফেলি ই মানে আসলে ইদানি হয়েছে কি এমন সব কমেন্ট টমেন্ট আসে এবং কাইটা কুইটা এমন যা কী প্রশ্নের যে কী কিন্তু আমি প্রশ্নটা এরকম করতে চাই যে যদি আমি নেই যে আপনি যে শব্দটা বিউটিফুল শব্দটা ব্যবহার করে বললেন জুলাই আগস্টে র যেটা করছে তো সেইটা কি পনেরো বছর ধরে কি তারা এটা সফল হইতেছিল পনেরো বছর ধরে কি তারা তাগ আয়ত্তে ছিল আইসা এই পয়েন্টে আইসা এটা ব্যর্থ হইলো স্যার আমরা কথা কথিছিলাম যে ইন্ডিয়া আসলে শেখ হাসিনার উপরের থেকে তার ব্লেসিং এর হাতটা সরাই লইছিল কিনা যেই কারণে জুলাই আগস্ট না এটা আপনি একটু পরে কেন আমি একটু ফাহামের জিগে এলো এই ঘটনাটা যে ফার্ম আপনার কাছে কি মনে হয় যে আগে সফল ছিল পরে সফল আর এই পয়েন্টে আইসা ব্যর্থ হইছে এখানে আমি দেখেন ভাই আমি আপনাকে একটা এখানে কথা বলা যায় ঠিক আছে বলি আমি দৃষ্টি মানুষের শোনাও দরকার যেটা আমার সাথে একজনের কথা হচ্ছিল যিনি ভারতের ভারত না আমি যে বাংলাদেশের ইন্ডিয়ার সাথে যেই গ্যাস এবং মানে এনার্জি ডিল এটা সাথে যুক্ত ছিল তো উনি আমাকে একটা খুব ইন্টারেস্টিং পার্সপেক্টিভ দিয়েছেন আপ্তারা মনে করেন যে এই সময় কি হবে ঘটনাটা ঘটতো এটা এগেইন আমি কিন্তু এটা তার ভার্সনটা বলছি এটা সত্য কি মিথ্যা জাজ করার ক্ষমতা আমার নাই আমি শুধু তার ভার্সনটা আপনাকে বলছি কিন্তু এটার মধ্যে ইনস্ট্রাকশন আছে এটা ইন্টারেস্টিং তার ভার্সন অনুযায়ী যে ভারতীয় যারা কর্মকর্তা ছিলেন তারা এই ডিলগুলো করতেন কি হবে যে বাংলাদেশের আগিয়ে বাংলাদেশিদের সাথে ডিল করবে গভর্নমেন্টকে প্রেশার দিবে থ্রু ইন্ডিয়া ওকে এবং তার ভার্সন অনুযায়ী যে এটার মধ্যে যে যারা এই এখানে উপস্থিত যারা মানে ভারতীয় কর্মকর্তা অর্থাৎ আই কমিশন তারা এটা আদৌ গভর্নমেন্ট ব্যাক্ট কিনা কেউ জানে না এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল এখন এই সিন্ডিকেট যে তৈরি হয়েছিল এটা আপনাকে কি ইঙ্গিত করে আমার কাছে আমার রিডিং যদি এই ভার্সন সত্যি হয়ে থাকে আমার কাছে মনে হয়েছে এটা একটা ভেরি ডিসফাংশনাল থিং এবং এখানে একটা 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 অর্গানিকলি একটা সিস্টেম তৈরি হয়েছিল যেখানে বাংলাদেশের লোকেরা মনে করতো যে ভারতের ব্লেসিং অ্যাকচুয়ালি নট ভারতের ব্লেসিং এখানে ফাইন্যান্সিয়াল লেনাদানও হয়তো হইতো এবং মানে এবসলিউটলি মানে মানে ও ভারতের লোকজনে ঠকাটাকে এটাই আমি আসলে বুঝতে চেষ্টা করতেছিলাম যে মানে মানে ঠকাটা কি এবং আপনি ফাইনান্সিয়াল লেনদেনের কথাটা বলতেছিলেন আচ্ছা আপনি শেষ করেন তারপরে সরি আমি তো এই লেনদেনে যদি কি হয় আপনি চিন্তা আমি যদি আমি ওনার ভার্সনটা সত্য বলে ধরে নিচ্ছি ফর ফর এবং আপনি চিন্তা করুন যে আমি একজন ইন্ডিয়ান 30 35 বছরের সরকারি কর্মকর্তা আমি বাংলাদেশে কাজ করতে এসেছি কাজ করতে এসে দেখছি যে আমাকে ফ্ল্যাটারিং আচরণ করা হচ্ছে আমার সাথে এবং আমাকে পয়সা দেওয়া হচ্ছে শুধু ফাঁকুর মারার জন্য তা আমি তো আমি তো এই ইন্টারেস্টটা হবই ওকে তাই না যে কথা যদি আপনার পয়েন্ট আপনার পয়েন্ট পরিষ্কার আমি একটু স্বামীর কাছ যেতে চাই সামনে আমার ইয়াটা হচ্ছে যে পনেরো বছর ধরে আওয়ামী লীগকে ভারত সাপোর্ট করতেছিল সেই সাপোর্টটা জুলাই আগস্টে সরাই নিছিল কিনা বছর ধরে ভারত সরকারকে সাপোর্ট সেটা তারা অবশ্যই জুলাই আগস্টে সরায় নেয় নাই এটা এটা যদি আপনি একটু দেখেন কারণ জুলাই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে বিভিন্ন রকমের আহ পরিকল্পিত সাপোর্টাজ করার চেষ্টা করা হয়েছে

আমরা আমার স্ট্যান্ড চেঞ্জ হয় নাই আমার স্ট্যান্ড বিভিন্ন রিসার্চ করার পরে বিভিন্ন স্টাডি করার পরে বিভিন্ন ভাবে বিভিন্ন রকম তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে আমি বুঝতে পেরেছি যে এই এই লোক বাংলাদেশের জন্যই এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন বাংলাদেশের কোনো রকমের ক্ষতির কারণ উনি অন্তত হবেন না বরঞ্চ দেশটাকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে পৌঁছানোর জন্য তিনি একেবারেই চেষ্টা করে যাচ্ছেন এটাই আমার কাছে একেবারে ভেতর থেকেই আমি এরকম তথ্যপত্র এগুলো সবকিছু আমি পেয়েছি কারণ তার মধ্যে ওই আকাঙ্ক্ষা নাই উনি স্পষ্টভাবেই গত দু সপ্তাহ আগেই একটা প্রথমে অফশেল কনফারেন্স হয়েছে উনি ওখানে বলেছেন যে আমার এগুলো নেওয়ার কোনো ইচ্ছা নাই তোমরা যদি কেউ মনে করে থাকো যে আমি এরকম অর্ডার

হ্যাঁ হ্যাঁ আজিজকে কে দিছে খারাপ ওয়াকার কে দিছে ভালো ভালো কাজ খারাপ কাজ সব কাজই করছে আর কি